দেখো এবারে একে এইভাবে কেটে দিলাম, একদম পাতা ছোট ছোট হয়ে গেল। কত পাতাই যে দেখো, এত গাছ বেরোলে শুধু পাতাই হবে, ফুল হবে না। এই কারণে এগুলো সব এইভাবে কেটে দিলাম। এই গাছকে কেটে দেওয়ার পরে একে এভাবে কেটে দিলে পরে এইবারে গাছটাকে যত ছোট করে দেবো তত প্রচুর পরিমাণে ফুল আসবে এই গাছেতে। আর এই গাছ যত কাটবে ততই ভালো ফুল আসে। এই যে এইভাবে করে দিলাম, গাছটাকে একদম কেটে ছোট করে দিলাম। এরপরে দেখো গাছেতে প্রচুর পরিমাণে ফুল আসবে। বেশি ফুল নিতে গেলে গাছকে সবসময় কেটে দেবে, বেশি ব্রাঞ্চ বেরোতে দিলে হবে না। আর এর অল্প মানে এতে থেকেই ফুল আসবে। আর এইভাবেই গাছগুলোকে করতে হবে। দেখতে থাকো ভিডিওগুলো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, তাহলে দেখতে পাবে আমি কিভাবে গাছ করছি, কিভাবে ফুল আসছে। সব ঘরোয়া জিনিসে, ঘরোয়া পদ্ধতিতেই আমি সব গাছে ফুল করি, গাছকে সুন্দর রাখি। তোমরা এইভাবে দেখো আর এইভাবে ফুল গাছগুলোকে আমি কিভাবে যত্ন করছি দেখতে থাকো।